আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা সীমান্ত স্কয়ার মার্কেটে। আজকে দেখাবো অনেকগুলো লকেট, কানের দুল, কোনোটার সাথে ফিঙ্গারিং আছে, কম্বো সেট দেখাবো, একদম টোটাল কমপ্লিট কম্বো সেট। ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি। সীমান্ত স্কয়ার শপ হচ্ছে
57।
157 ধানমন্ডি। এটা ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে অনলাইনে নিতে পারবেন অথবা হচ্ছে সীমান্ত স্কয়ার এসে ধানমন্ডি এসে আপনারা পারচেস করতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন একটা লকেট, পাতা কানের দুল এবং হচ্ছে এটা পাতা ফিঙ্গার রিং। এটা থাকছে একটা কম্বো সেট, স্ক্রিনশট নিয়ে নেবেন। পুরা কম্বোটার প্রাইস থাকছে 750 টাকা।
750 টাকা অনলি।
দেখতেই পাচ্ছেন জুপিং এর জুয়েলারি, হ্যাঁ জুপিং না, জুপিং এর দেখেছেন, জুপিং জুয়েলারি 750 টাকা না?
হ্যাঁ, জুপিং এর এগুলো। জি, 750 টাকা।
আর আপনি কি আজকেও গ্যারান্টি কার্ড দিয়ে দিবেন?
হ্যাঁ, আজকে এক বছরের গ্যারান্টি কার্ড দিয়ে দিব।
আচ্ছা, এগুলোর সাথে এক বছরের গ্যারান্টি কার্ড দিয়ে দিবে।
যদিও জুপিং এর দিতে হয় না, এই যে আমাদের ব্র্যান্ডিং করা আছে জুপিং এর।
এই দেখেন জুপিং এর দিতে হয় না, তাও ভাইয়া বলেছে দিয়ে দিবে। এই দেখেন জুপিং, দেখেছেন? আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে না?
হ্যাঁ, rough and tough use করবে, এক বছরের মধ্যে প্রবলেম হলে আমি আছি ইনশাল্লাহ।
rough and tough use করতে পারবে এক বছর, ঠিক আছে। এটা দেখেন, এটার সাথে পাচ্ছেন আপনারা সুন্দর এই ফিঙ্গার রিং, জুপিং এর এই কানের দুল, জুপিং এর চেন সহ এই সুন্দর ডায়মন্ড কাটের পুরো সেট। এই পুরো সেটের দাম থাকছে 750 টাকা।
750 টাকা।
দেখেন এটা তো ডায়মন্ড কাটের একটা বড় সাইজের লকেট, সাথে একটা কালার গ্যারান্টি চেন, আপনার হচ্ছে কানের দুল আর ফিঙ্গার রিং। জুপিং এর এই সেটটার দাম থাকছে 750, সাথে কালার গ্যারান্টি কার্ড পাবেন।
750 টাকা।
ফার্স্ট দেখেন এটা হচ্ছে লাভ শেপের মধ্যে দেখেন লকেট, লাভ শেপ কানের দুল, জুপিং এর এবং ফিঙ্গার রিং। এই টোটাল কম্বোটা থাকছে 950 টাকা।
950 টাকা অনলি।
যার যার ভালো লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন ভিউয়ার্স, এই কানের দুলটা দেখেন এত সুন্দর। এটা হচ্ছে আপনার লকেটটা, এটার কম্বো থাকছে 650 অনলি।
650 টাকা অনলি।
এটা দেখেন কত সিম্পল লুকের একটা কালেকশন। এটা হচ্ছে আপনার লকেট, এটার সাথে পেয়ার আপ করা হয়েছে এই কানের দুল আর এই আংটিটা। টোটাল সেটের দাম থাকছে 750 টাকা।
750।
আপনারা সাথে কালার গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, যদিও জুপিংয়ে কালার গ্যারান্টি কার্ড দেয়া লাগে না, তাও দিয়ে দিবে। এই যে দেখুন সুন্দর একটা চেনের সাথে এই লকেটটা, এই কানের দুল এবং হচ্ছে আপনারা ফিঙ্গারিং পেয়ে যাচ্ছেন, সাথে কালার গ্যারান্টি কার্ড পাবেন। এই টোটাল প্যাকেজের দাম থাকছে 750 টাকা। এই কম্বোটা দেখেন, এটা হচ্ছে চেইন, লকেট, কানের দুল, ফিঙ্গারিং। কত রাখছেন?
750 টাকা অনলি।
750 টাকা, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে লকেটটা, বল লকেট, চেইন, এটা হচ্ছে কানের দুল। প্রাইস থাকছে 550।
550 টাকা।
ফিয়ার্স কত প্রিটি একটা কালেকশন দেখেন। এটা হচ্ছে একটা লাভ লকেট, লাভ Earrings. এটা টোটাল প্রাইস থাকছে 650 টাকা অনলি।
650 টাকা।
এটা থাকছে একটা চেইন, চেইনের মধ্যে একটা সুন্দর একটা হচ্ছে লকেট থাকছে, আর এটা হচ্ছে কানের দুল।
Xuping এর কালেকশন, প্রাইস থাকছে 550 টাকা।
550 টাকা।
এই যে দেখেন সুন্দর একটা প্রিটি Earrings, দেখেছেন নিচে একটা স্টার আছে আপনার, এটা হচ্ছে আপনার লকেটটা চেইন সহ, প্রাইস থাকছে 550 টাকা।
550।
ডাব ডিজাইনের মধ্যে লকেট, সাথে চেইন এবং হচ্ছে এই কানের দুলটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, কালার গ্যারান্টি থাকছে 1 বছরের কার্ড দিয়ে দেবে, কালার গ্যারান্টি কার্ড, প্রাইস থাকছে 550।
550 টাকা।
এটা হচ্ছে আপনার সানফ্লাওয়ারের মধ্যে সার্কেলের মধ্যে একটা ডিজাইন, এটা হচ্ছে Earrings, Locket আছে সাথে, এটা প্রাইস থাকছে 550।
550 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার লকেট চেইন আর এটা হচ্ছে কানের দুল, প্রাইস থাকবে 550।
550 টাকা।
এটা দেখুন লকেট চেইন এবং হচ্ছে সুন্দর একটা ঝুমকা কানের দুল, কম্বো সেট থাকছে, প্রাইস 550। এটা দেখেন লকেট চেইন কানের দুল Xuping Jewelry, এগুলোর প্রাইস থাকবে 750 টাকা।
750 টাকা।
750 টাকায় পেয়ে যাবেন, কালার গ্যারান্টি কার্ড পাবেন। এই যে সেটটা দেখছেন লকেট, এটাও কালার গ্যারান্টি, চেইন, আপনার Earrings এবং আংটি, দাম থাকছে 650।
650 টাকা।
এখন দেখাচ্ছি প্রিটি আরেকটা কম্বো, এটার সাথে আপনারা সুই সুতা কানের দুল বল আর কি, আর হচ্ছে এই যে সুন্দর প্রিটি লকেটটা পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকছে 550।
550 টাকা।
এটা কিন্তু খুবই একটা প্রিটি একটা সেট, জাস্ট সি ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা সেট, সাথে আংটি, কানের দুল, গলার লকেট, চেইন, প্রাইস থাকছে 750 টাকা।
750 টাকা।
দেখেছেন Xuping ব্র্যান্ডের, কিন্তু Xuping ব্র্যান্ডের সাথে আবার কালার গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। ফিয়ার্স এই যে Xuping এর সেটটা দেখতে পাচ্ছেন, আংটি, কানের দুল, লকেট, চেইন, সবাই নাকি ভাইয়া বললো সবাই নাকি 1000 টাকায় বিক্রি করে, তাই না?
1050 টাকায় সেল করে।
1050 টাকায় সেল করে, বাট ভাইয়া কিন্তু আজকে দিচ্ছে কত জেনে?
850 টাকা।
850 টাকায় দিয়ে দিচ্ছে। এই যে দেখেন এটা হচ্ছে কানের দুল, একদমই লুকিং লাইক এ গোল্ড। এটা হচ্ছে আপনার সুন্দর একটা লকেট এবং চেইন, লকেট এবং চেইন, প্রাইস থাকছে
550 টাকা অনলি।
550 টাকা, চেইন সহ, লকেট সহ, কানের দুল সহ। দেখেছেন Xuping এর কিন্তু। এটা দেখেন সুন্দর একটা বড় সাইজের বল, বাউটি কানের দুল আর হাতের আংটি, প্রাইস 750।
750 টাকা।
এটা দেখেন ইয়াররিংসটা Xuping এর, দেখেন ব্র্যান্ডিং করাই আছে। লকেটটা দেখেন কি সুন্দর, চেইনটাও দারুণ কিন্তু, একদম পাতলা একটা সফট একটা চেইন, প্রাইস থাকছে 550।
50।
ফ্রেন্ডস এই সেটটা কত প্রিটি দেখেন, যারা একদম সিম্পল স্কুল কলেজের স্টুডেন্ট আছেন, অনেক কলেজে কিন্তু গোল্ড পরতে দেয় না বা হচ্ছে, এবং ছোট বাচ্চাদের অনেক সময় শখ হয় এরকম একটা লকেট বা এরকম একটা কানের দুল কিন্তু বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারেন, খুবই প্রিটি দেখতে থাকছে 550 টাকা।
550 টাকা।
ভিউয়ার্স দেখেন এটা হচ্ছে একটা সুন্দর বল, চেইন এবং হচ্ছে এই যে এক্সক্লুসিভ ইয়াররিংসটা Xuping এর, এটা সেটের দাম থাকছে 550।
550 টাকা।
হচ্ছে একটা লেয়ারের মধ্যে স্টোনের একটা বাউটি কানের দুল, আর এটা হচ্ছে চেইন লকেট, প্রাইস
600 টাকা।
600 টাকা। এই সেটটা দেখেন, সেটটা কত সুন্দর, কানের দুলটা দেখেন, এটার প্রাইস থাকছে 550।
550 টাকা।
বল চেইন, কানের দুল এবং হচ্ছে একটা সুন্দর চেইন, এটার প্রাইস থাকবে 550 টাকা।
550 টাকা।
এটা দেখেন চমৎকার একটা চেইন, লকেট এবং কানের দুল, প্রাইস থাকছে 550 টাকা। এটা দেখেন, এটাও কিন্তু আপনার বল, কানের দুল, লকেট, প্রাইস থাকছে 550।
550 টাকা।
এই যে দেখতে পাচ্ছেন, এটাও একটা সুন্দর প্রিটি সেট, চেইন, লকেট, কানের দুল, প্রাইস 550।
550 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে লাভ লকেট, কানের দুল, প্রাইস থাকছে এই দুলটা সহ 550।
550 টাকা।
এটা দেখেন কানের দুল, এটা হচ্ছে আপনার চেইন কম্বো, প্রাইস
550 টাকা।
এই কানের দুল এবং এই চেইনের দাম থাকছে 550 টাকা, সাথে কালার গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। এটা হচ্ছে লকেট চেইন, প্রাইস থাকছে 350, 350 লকেট চেইন, লকেট প্রিটি একটা পিঙ্ক কম্বিনেশন, এটার প্রাইস থাকছে 650 টাকা।
350 টাকা। 650 টাকা।
কালার গ্যারান্টি কার্ড পেয়ে যাচ্ছেন, অনলাইনে নিতে পারছেন, সরাসরি এসে নিতে পারছেন। হচ্ছে ডায়মন্ড কাটের একটা সেট, আপনারা পেয়ে যাবেন সীমান্ত স্কয়ার মার্কেট থেকে, ধানমন্ডিতে, অনলাইনে নিতে পারবেন, সরাসরি এসে নিতে পারবেন। এটা ডায়মন্ড কাটের সেটের দাম থাকছে 450।
450।
এটা দেখেন, এটার প্রাইস থাকছে 450। এটা একটু খোলেন এটা ভিউয়ার্স, এটার গ্লেজটা দেখেন। আমি প্যাকেট থেকে খোলার একটাই কারণ, জাস্ট এটার গ্লেজটা দেখাবো। প্রাইস থাকছে ভাইয়া 450।
450 টাকা।
আচ্ছা, এখন আমরা দেখাবো এই যে রিয়েল পার্লের এই যে সেটগুলো, এই যে প্রিয়জনকে গিফট করবেন, এই যে দেখেন ক্যান থেকে বের করে, হ্যাঁ এটা can seal করা আছে, এটার ভিতরেই তো মুক্তা থাকে তাই না?
হ্যাঁ, এটার ভিতরে মুক্তা থাকে।
কি সিস্টেম দেখেন তো। আর এইটা হচ্ছে আপনার নেকলেসটা, মানে লকেটটা, এই লকেটটার ভিতরে এখান থেকে পার্ল বের করে তারপর আপুকে গিফট করবেন। আর আপুরা যদি ভিডিওটা দেখেন ভাইয়াকে পাঠিয়ে দিবেন, যে বলবেন যে এটা আমাকে গিফট করো। এটার কি কোনো মানে কালার বা ডিজাইন থাকছে না, সব সেমই থাকছে না?
সবগুলো সেমই থাকছে, বক্সের কালার আলাদা আলাদা থাকবে।
সবগুলো সেম থাকছে। যেরকম অনেক কোয়ান্টিটি আছে, আপনারা যোগাযোগ করবেন, বক্সের কালারগুলো শুধু চেঞ্জ। দেখেছেন এটার ভিতরে মুক্তা, এখানে লকেট প্লাস হচ্ছে চেন। টোটাল প্রাইস থাকছে অনলি 350।
অনলি 350 টাকা।
ভিউয়ার্স অনলাইনে কত সেল করে দেখেন, আমরা একদম পাইকারি দোকান থেকে দেখাচ্ছি, পাইকারি দামে মাত্র 350 টাকা। আমরা দেখেছি গহনা বুটিক্স গ্যালারি থেকে, সীমান্ত স্কয়ার মার্কেট থেকে। শপটা হচ্ছে আপনার 157 নাম্বার দোকান। আল্লাহ হাফেজ।